আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে দেখতেছেন এগুলো হলো গম। এখানে গম চাষ করা হয়েছে। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি পাবনা চাটমোহর সরপাড়া এবং পাবনা জেলা নাটোর জেলার মাঝামাঝি চলন বিলে, চলন বিলের উত্তর পূর্ব অংশ থেকে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। এখানে কৃষকেরা রবি শস্য এবং সকল কৃষিতে তারা পারদর্শী এবং কি এখান থেকে যে রবি শস্যগুলা বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে চলে যায়, এখান থেকে উৎপন্ন হয়। এখানে দেখতেছেন এগুলা গম, এখানে গম চাষ করা হয়েছে, যথেষ্ট পরিমাণ গমের ফসল আসতেছে। আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন এখানে যথেষ্ট পরিমাণ গমের ফসল আসতেছে। এই গমগুলা এখানে চাষাবাদ করা হয়েছে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের খালি পরিত্যক্ত জমিনগুলাতে আপনারা যেন এইভাবে চাষাবাদ করতে পারেন। কারণ আপনি যদি আপনার খাদ্যের চাহিদা মিটাতে পারেন, খাদ্যের চাহিদা মিটাইয়া আপনি বাইরে বিক্রিও করতে পারেন। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাতেছি, আপনারা ঘরে বসে না থেকে আপনারাও এইভাবে চাষাবাদ করুন, চাষাবাদের আওতায় আসুন। কারণ আমাদের এই জনবহুল বাংলাদেশকে আমরা একটা স্মার্ট কৃষি উপহার দিতে হবে। দেখতেছেন এখানে গমের পাশাপাশি সরিষা চাষাবাদ করা হয়েছে, কিংবা এখন সরিষা প্রায় অনেকে যারা আগাম লাগাইয়েছে তারা এগুলা তুলে নিয়ে যাচ্ছে, কিংবা এখানে জমিনে শুকিয়ে ফেলছে, তুলিয়ে তারা বাড়িতে নিয়ে যাচ্ছে। এখানে দেখতেছেন এই পাশে হইলো সম্পূর্ণ এই সরিষার জমিন, কিংবা এটা চলন বিলের ওই সাইডে দেখেন এখানে কিন্তু বাড়িঘর, আবার আরেকটা সাইড আছে সেখানে কিন্তু বাড়িঘরের কোনো অস্তিত্ব নাই, অনেক দূরত্ব পথ, চলন বিলের কোনো শেষ নাই। এখানে সম্পূর্ণ কৃষকেরা এই চাষাবাদ করে, কিংবা তারা সকালবেলায় 6টার দিকে চলে আসে তারা নিজের খাদ্য সামগ্রী নিয়ে। দেখতেছেন এখানে মাঠ জুড়ে সম্পূর্ণ কৃষি আর কৃষি, সম্পূর্ণ গবাদি পশুর খাদ্য, দেশীয় রসুন, এই যে দেখতেছেন এখানে দেশীয় রসুন, এইভাবে চাষাবাদ করা হয়েছে। পাশে দেখতেছেন এখানে যে ঘরটা দেখা যাচ্ছে, এটা হলো পানির সেচ দেওয়ার জন্য মেশিন বসাইছে। এই মেশিন দিয়ে কিন্তু পানির সেচ দেওয়া হয়, কারণ কৃষিকাজে পানির প্রয়োজন হয়, পানি ছাড়া কোনো চাষাবাদ করা যায় না। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারাও এইভাবে চাষাবাদ করুন। এইভাবে চাষাবাদ করলে আপনি, আমি, আমরা সবাই যদি চাষাবাদ করি, আমাদের খালি জমিনগুলো যদি কৃষিতে পরিপূর্ণিত করি, তাহলে আমাদের দেশ থেকে অভাব দূরী হয়ে যাবে। অভাব দূরী করতে হলে আমাদেরকে ঘরে বসে থাকা চলবে না, ঘরে বসে থাকা চলবে না, আমাদেরকে কৃষিকাজের আওতায় আসতে হবে। তাই আমি সকল কৃষি ভাইদের জন্য সরকারের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা কৃষকের পাশে দাঁড়ান, কিংবা কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষকদেরকে সহযোগিতা করুন। কৃষক কিভাবে আমাদেরকে এই কৃষি নিত্য নতুন কৃষি উপহার দিবে। কারণ নিত্য নতুন কিছু ফসল তারা যেন উৎপন্ন করতে পারে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করুন। পরবর্তী যেই সরকার আসবে তাদের প্রতিও আমাদের আবেদন, আমরা যেন কৃষিতে, কৃষিরা যেন লোন পায়, কৃষিরা যেন কৃষিকে চাঙ্গা করে নিতে পারে, আপনাদেরকে যেন নিত্য নতুন যেন কৃষি উপহার দিতে পারে, এই নতুন বাংলাকে যেন একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারে। তাই আমি সকল কৃষি ভাইদের জন্য আহ্বান জানাইতেছি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, আপনারা কেউ খালি জমিন রাখবেন না। আপনারা যদি খালি জমিন রাখেন তাহলে কিন্তু আমাদের অভাব অনটন থেকে যাবে। অভাব অনটন দূরী করতে হলে আমাদেরকে খালি জমিনগুলা আমরা কৃষিতে পরিপূর্ণিত করতে হবে, কানায় কানায় পরিপূর্ণিত করতে হবে, চাষাবাদ করতে হবে। সকলের প্রতি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।